এই কনকনে ঠান্ডায় ব্রেকফাস্ট বা ডিনারে হাতে সময় একদম কম থাকলে চটপটা এই ম্যাগির রেসিপিটা বানিয়ে নিতে পারেন। বানানো একেবারেই সহজ, সময়ও একদমই কম লাগবে, খেতেও লাগবে অসাধারণ টেস্ট। প্রথমেই ডিমের ভুজিয়া বানিয়ে নেব। তার জন্য ফ্রাইং প্যানে একটু সাদা তেলের মধ্যে দুটো ডিম ফাটিয়ে দিলাম। ডিমের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে নাড়াচাড়া করে ডিমের ভুজিয়াটাকে বানিয়ে নিচ্ছি। আর ডিমগুলোকে দেওয়ার পর সাথে সাথেই কিন্তু নাড়াচাড়া করিনি, একটু রেখে দিয়ে তারপর নাড়াচাড়া করে ভুর্জিটাকে ভেজে নিচ্ছি। তাহলে এই ভুর্জিগুলো একটু বড় বড় হবে। ডিমের ভুর্জিগুলোকে নামিয়ে নিয়ে ফ্রাইং প্যানে 4 টেবিল চামচ সাদা তেল দিয়ে ভালো করে গরম করে নেওয়ার পর দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে নেড়ে চেড়ে একটু ভেজে নিলাম। তারপর দিয়ে দিচ্ছি বাদবাকি সবজিগুলো। দিয়ে দিচ্ছি গাজর কুচি, দিয়ে দিচ্ছি বিনস কুচি। গাজর আর বিনস সিদ্ধ হতে একটু সময় বেশি লাগে, সেই কারণে এগুলো আগে দিলাম। পেঁয়াজের সাথে নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি। আর আমি যেসব সবজি দিচ্ছি তা বাদ দিয়েও আপনারা কিন্তু এর মধ্যে আরও অনেক রকম সবজি দিতে পারেন। এই সবজিগুলো একটু ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম টমেটো কুচি, ক্যাপসিকাম কুচি, কাঁচা লঙ্কা কুচি, পরিমাণ মতো লবণটাও দিয়ে দিলাম। এবারে সমস্ত সবজি আবারও ভালো করে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে এর মধ্যে বাঁধাকপি, ফুলকপি এইসব সবজিও দিতে পারেন। সবজিগুলোকে বেশ নরম করে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সয়া সস আর 2 টেবিল চামচ টমেটো সস। এই সসগুলো দিয়েও নাড়াচাড়া করে সবজিগুলোকে একটু ভেজে নিচ্ছি। সস দিয়ে একটু ভাজা ভাজা করে নিলে খেতে কিন্তু টেস্টটা দারুণ লাগবে। খুব ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিয়েছি সসগুলো দিয়ে। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এখানে আমি 2 প্যাকেট ম্যাগি রান্না করব, তো সেই পরিমাণে আমি বড় 1 কাপ মতো জল দিয়েছি। আর জলটা ফুটে উঠতে শুরু করলেই দিয়ে দিলাম 2 প্যাকেট ম্যাগির মশলা। মশলাটা দিয়েও খুব ভালো করে ঝোলের সাথে মিশিয়ে নিলাম। তারপর ঝোলটা ফুটে উঠতে শুরু করলেই ম্যাগিগুলো দিয়ে দিচ্ছি। 2 প্যাকেট ম্যাগি দিয়ে দিলাম, দিয়ে দিলাম কয়েকটা মটরশুঁটি। একটু ভালোভাবে ঝোলের সাথে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে একটু নাড়াচাড়া করতে করতেই তো ম্যাগি সিদ্ধ হয়ে যাবে। ম্যাগি সিদ্ধ হতে তো একদমই বেশি সময় লাগে না। খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। ম্যাগি কিন্তু এখন সিদ্ধও হয়ে গেছে। এইবার আমি যে ডিমের ভুজিয়াগুলো ভেজে নিয়েছিলাম সেগুলো দিয়ে দিলাম। ম্যাগির সাথে নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এইভাবে ম্যাগিটাকে আরও 1-2 মিনিট রান্না করে নিচ্ছি। 2 মিনিট মতন একটু ফুটিয়ে নিয়েছি। এবারে সবশেষে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়েও নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। ব্যাস, তাহলেই কিন্তু দারুণ টেস্টি এগ ম্যাগি তৈরি হয়ে যাবে। এই ঠান্ডায় এই রকমভাবে একবার ম্যাগির রেসিপিটা বানিয়ে দেখতে পারেন, দুর্দান্ত লাগবে।
আর সবচেয়ে বড় কথা, একদম সময় কম লাগে আর কম সময়েই দারুণ টেস্টি রেসিপি বানানো যায়। সত্যি এইভাবে একবার এই শীতে বানিয়ে দেখুন, খেতে দুর্দান্ত লাগবে। ম্যাগিটাকে আমি একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি। এবারে ওপর থেকে একটু ডিমের ভুজিয়া রেখে দিয়েছিলাম আগের থেকেই, সেটা একটু ছড়িয়ে দিচ্ছি। আর তার উপর থেকে দিয়ে দিচ্ছি কাঁচা পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা কুচি আর কাঁচা লঙ্কা কুচিও আপনারা চাইলে একটু ওপর থেকে দিতে পারেন, আমি আর দিলাম না, আমি একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। তাহলে এইভাবে একবার সত্যি বানিয়ে দেখুন, দুর্দান্ত লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ।